আপনি কি দিনের পর দিন মন খারাপ অনুভব করছেন? কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, সব কিছু থেকেও মনে হচ্ছে যে কিছুই নেই? তবে এই ভিডিওটা আপনার জন্য। অবসাদ মানে শুধু মন খারাপ নয়, এটা এমন এক অনুভূতি যেখানে নিজের ওপর বিশ্বাস কমে যায়, কোনো কাজে আগ্রহ থাকে না, ক্লান্ত লাগে, ঘুম কম বা বেশি হয়, মন সব সময় ভারী থাকে। এর থেকে বেরিয়ে আসার তিনটে আসল উপায় আজ জানা যাক। এক, নিজের সাথে কথা বলুন। নিজেকে দোষ দেওয়া সবার প্রথমে বন্ধ করুন। মনে রাখবেন, আমি ব্যর্থ না, আমি লড়ছি। দিনে পাঁচ মিনিট নিজের মনের কথা ডায়েরিতে লিখে রাখুন। শরীর না নড়লেও মনও সরে না। হালকা হাঁটা, যোগা, গান শোনা, দিনে পনেরো মিনিট অন্তত শরীরটাকে নাড়ান, আলো হাওয়ায় বেরোন, ঘুরুন। আর তিন নাম্বার হচ্ছে একা থাকবেন না, কারোর সাথে কথা বলুন, হয় বন্ধু, পরিবার বা কোনো ভরসার মানুষের সাথে। নিজেকে আটকে রাখলে কষ্ট বাড়বে, কথা বললে কষ্ট অনেকটা কমে যাবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথাটা কি জানেন? অবসাদ মানে আপনি দুর্বল নন, সাহায্য চাওয়া মানে আপনি সাহসী। যদি খুব বেশি কষ্ট হয়, নিশ্চিতভাবে ডাক্তারের বা কাউন্সেলরের সাহায্য নিন। আপনি একা নন, মনে রাখবেন আপনার জীবন খুবই গুরুত্বপূর্ণ। এই অন্ধকার একদিন কেটে যাবেই যাবে, আবার আলোর দেখা মিলবে। ভিডিওটি আজ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।